আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ফেসবুক বন্ধুরা, প্রত্যেক দিন আসরের পরে অযথা সময় নষ্ট না করে আমরা দুই ভাই বসে আছি আপনাদের উদ্দেশ্যে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন প্রিয় ইসলাম ইসমাইল হোসেন লালপুরী। খুব চমৎকার গজল গায়, তো আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন। তো শুরু করা যাক আমাদের ইসলামী সঙ্গীত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে।